আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha কিচেনে অনেক স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা আজকে এক বাটি চাল দিয়ে আর এতগুলো সবজি দিয়ে একটা খুব সুন্দর রেসিপি বানাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। এই শীতের দিনে এই রেসিপি জমে যাবে। তো এখানে নিয়ে নিয়েছি ফুলকপি, কুমড়ো, আলু, গাজর, মটরশুঁটি, ক্যাপসিকাম আর নিয়ে নিয়েছি এক বাটি চাল, একটা টমেটো নিয়ে নিয়েছি। এখানে কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল গরম হতে। আমি ফুলকপিগুলোকে ভেজে নেব, তার জন্য সর্ষের তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। ফুলকপিগুলোকে নুন হলুদ দিয়ে খুব সুন্দরভাবে ভেজিয়ে তুলে নেব। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়েছি। ততক্ষণে নিয়ে নিয়েছি আমি মুগের ডাল। এখানে মুগের ডালটা আর চালটা, আর এখানে দিয়েছি একটু ছোলার ডাল, দু চামচ মতো ছোলার ডাল দিয়েছি, ভালো লাগে খেতে। চালটা দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। দেখুন ততক্ষণে হয়ে গেছে ফুলকপি ভাজাটা। দিয়ে দিলাম তেজপাতা একটা সর্ষের তেলের মধ্যে। দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, দুটো পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, দুটো পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে ভেজে নেব। ভাজাটা খুব সুন্দরভাবে দেখুন হয়ে এসেছে। এর মধ্যে একে একে সবজিগুলো দিয়ে দেবো। কুমড়োগুলো দিয়ে দিলাম, আলু, কুমড়ো, গাজর সমস্ত কিছু একে একে দিয়ে ক্যাপসিকামগুলোকেও দিয়ে দেবো। মটরশুঁটিগুলো এখন দেবো না, ল সামান্য একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আমি পুরো রান্নাটা দেখুন কড়াইয়ের মধ্যেই করব। সুন্দরভাবে ভাজা হয়েছে। এখানে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এখানে মশলা নিয়ে নিয়েছি আমি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আমি হাফ চামচ করে সব কিছু দিয়ে গুলে রেখে দিয়েছিলাম। হলুদটা শুধু একটু বেশি দিয়েছিলাম, লঙ্কা গুঁড়োও কম দিয়েছি, দিয়ে গুলে রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম। এবার মশলাটা সুন্দর করে সবজির সাথে কষিয়ে নেব। এখানে দিয়ে দেব টমেটোর, একটা টমেটোকে কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মটরশুঁটিও দিয়ে দেব। আবার মশলার সাথে সুন্দরভাবে ফুলকপিটা দিয়ে কষাতে থাকবো। ফুলকপিগুলোকে দিয়ে মশলার সঙ্গে সুন্দরভাবে কষাবো। পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নেওয়ার পর কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর চাল ডালের মিশ্রণটা দিয়ে দিলাম এবং ওই বাটির চাল ডালটা পরিমাণ মতো দিয়েছি, যেটা বাটিতে হাফ বাটি ছিল সেইটার আমি এক পুরো এক বাটি আমি দিয়ে দেব পানিটা। ভর্তি এক বাটি পানি দিয়ে আমি লবণ দিয়ে হতে দেবো গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে। দেখুন ভালোভাবে মিক্সড করে দিলাম। চাল আর ডালের পরিমাণটা হাফ বাটি ছিল। গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে হতে দিয়েছি কিছুক্ষণ, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন অনেকটা দেখুন অনেকটা হয়ে গেছে, এখনও হবে, দেখেই বোঝা যাচ্ছে। এখানে লবণ কম ছিল, আমি চেক করে দেখলাম, লবণ দিয়ে দিলাম। ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। আবার গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে আমি হতে দেব। দেখুন প্রায় হয়েই এসেছে। রেডি হয়ে যাওয়ার পর আপনাদের দেখাচ্ছি। অল্প পরিমাণে একটু ধনে পাতা দিলাম, আগে দিইনি কম, আমি এখন দিলাম। তো দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি এবং এখানে দিয়ে দিচ্ছি লঙ্কা আর জিরে ফোড়ন সর্ষের তেলে, ভালোভাবে মিক্স করে নেব। হয়ে গেছে এটা। এটা ফোড়ন দিয়ে আমি শুধু একটু নাড়াচাড়া করে দিলাম, ঘনত্বটা এর আমি রেখেছি, দেখতে পাচ্ছেন। এটা হয়ে গেছে, কিন্তু এটার সাথে খেতে গেলে কী বানিয়েছি সেটাও দেখে নিতে হবে।
গ্যাসটাকে এবার বন্ধ করে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি একটা কড়াই এবং দিয়ে দিয়েছি তেল। খিচুড়ির সঙ্গে পাঁপড় ভাজা হবে না, এটা হতে পারে না। তো পাঁপড় ভাজা, পাঁপড়টাকে ভেজে নেবো। খুব তেলটা খুব গরম হয়ে গেছিলো, তো পাঁপড়
পাঁপড়টা খুব লাল হয়ে গেছিলো। আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে আমি সব কটা পাঁপড়কে ওই তেলেই ভেজে নিয়েছি, এতটাই গরম হয়ে গেছিলো। গ্যাসটা কিন্তু আমার বন্ধ আছে। আর পাঁপড়টা আমি দিচ্ছি, দেখুন সুন্দরভাবে এতটা তেল গরম হয়ে গেছে যে পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে। সমস্ত পাঁপড়গুলো ভেজে নেব এবং এই তেলের মধ্যেই আমি আর একটা জিনিস ভাজবো, যেটা আমার খুব ভালো লাগে খিচুড়ির সঙ্গে খেতে, সেটা হলো বেগুন ভাজা। নুন হলুদ মাখিয়ে রাখা বেগুন রেখেছিলাম, সেগুলোকে এবার সুন্দরভাবে ওই তেলেই ভেজে তুলে নেব। বেগুন ভাজা, ডিম ভাজা, পাঁপড় ভাজা এইসব দিলে খিচুড়ি জমে যায়। তো আমি অতি অবশ্যই করি, খিচুড়ি করলেই বেগুন ভাজা, পাঁপড় ভাজা। তো আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। শুধু নুন হলুদ মাখানো বেগুন ভাজা, সেরকম কিছু নয়। দেখুন একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিলাম খিচুড়ি, বেগুন ভাজা, পাঁপড়। আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন।
খুবই সুন্দর লাগে খেতে এই ঠান্ডার সময়।